হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় খোলার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি যে কারো কাপড় খুলে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে কাপড় খুলে এসে আপনাকে নিজের মুখে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে এবং সে আপনার বয়সে বড় হতে পারে, বয়সে ছোট হতে পারে, কোনো সমস্যা নাই, এবং সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, কোনো সমস্যা নাই। তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, অনেকদিনের ইচ্ছা, অনেকদিনের আকাঙ্ক্ষা, কিন্তু আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে তখন আপনাকে তাকে তার সাথে মিলন করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে, কিন্তু শুধু আপনি চোখের নজরে শুধু তার দিকে দেখে থাকতেছেন, কিন্তু মুখ বাস্তবে মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না। এবং তাকে আপনি অনেকভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন যে আপনি তার সাথে সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করবেন, এটা আপনি অনেকভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সেইটা বুঝতে পারে, বোঝার পরও অবুঝের মতো ভান করে। আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু আকার ইঙ্গিতে তাকে আপনি বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করতেছে এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে কোনোভাবেই আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে মনের কথা বুঝতে পারার পরও সে অবুঝের মতো ভান করতেছে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে এসে কাপড় খুলবে, আপনাকে তার কাছে যাইতে হবে না। আপনি শুধু আমি যে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুন মেনে কাজ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে তার কাছে যাইতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে আপনাকে লাগাতে বলবে, মিলন সহবাস করার কথা বলবে এবং নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয়, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি কেউ আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। যদি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি আপনার দেখার কোনো দরকার নেই। কারণ আমি যে কোনো এক জায়গায় দেখা যাচ্ছে একটি নিয়মকানুন কথা বলে দিলাম, গুরুত্বপূর্ণ কথা বললাম, সেই জায়গাটি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলেন, সেটা আপনি শুনতে পারলেন না এবং সেটা আপনি বুঝতে পারলেন না। কাজ করতে যায় উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। পরে এসে বলবেন ভাই কাজের ফলাফল পাইনি। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যেভাবে নিয়মকানুন বলে দিব সেভাবে শুধু কাজ করবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। তো বেশ, কাজের কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে নিজের ইচ্ছাই এসে কাপড় খুলে দিবে আপনার পছন্দের নারী, এবং নারী নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, সাদা পেজে কালো কালি কলম দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিন এই নকশাটি অঙ্কন করতে হবে, আর শনিবার দিনের যে কোনো সময় আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো নির্ধারিত সময় নেই, কিন্তু শনিবার দিনে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, এই নকশাটি শনিবার দিনে অঙ্কন করতে হবে। আর যখন নকশাটি আপনি অঙ্কন করবেন তখন যদি অঙ্কন করার সময় কেউ যদি আপনাকে দেখে ফেলে নকশাটি আপনি অঙ্কন করতেছেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শনিবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালির কলম, আর আপনি একটি সংগ্রহ করবেন স্কেল, আর আপনার ব্যবহার করা কাপড় আপনি একটুখানি নেবেন। নেওয়ার পরে আপনি একটি গোপনীয় জায়গায় বসে থেকে দক্ষিণ দিকে হয়ে বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা যেমন করে স্ক্রিনে অঙ্কন করা আছে সাদা পেজে কালো কালি কলম দিয়ে, ঠিক তেমন করেই আপনারাও সাদা পেজে কালো কালি কলম দিয়ে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে দেখেন আমি স্ক্রিনে ঠিক যেভাবে কাপড় দিয়ে আপনি নকশাটি বেঁধে রাখছি ঠিক এভাবে আপনারা বেঁধে নেবেন। আপনি যে ব্যবহার করা আপনার কাপড়টি আপনি সংগ্রহ করছেন ওই কাপড় দিয়ে আপনি ঠিক নকশাটি এইভাবে পোটলা করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর কাপড় খুলতে যাচ্ছেন সে নারীর বাসার দরজার সামনে যায় আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে কাপড় দিয়ে বাঁধা অবস্থায় আপনাকে টোপলা করে তার মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে তার বাসার দরজার সামনে। আর যখন আপনি নকশাটি আপনি পুঁতিয়ে দিবেন তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে যায় তার বাসার দরজার সামনে আপনি একটুখানি মাটির নিচে আপনি গর্ত করে আপনি কাপড় দিয়ে বাঁধা অবস্থায় নকশাটি আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে শুধু দক্ষিণ দিকে হয়ে তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার কাছে ছুটে আইন, এসে কাপড় খোল বলে এখান থেকে আপনি চলে আসবেন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন।
বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে গোপনে যেয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে যেয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে বিছানায় ডাকবে এবং সে নিজে থেকে কাপড় খুলে দিবে আপনার সামনে নিজের ইচ্ছায়। আপনাকে কিছু বলতে হবে না, সে নিজে থেকে যাবে এবং সে নিজে থেকে যেয়ে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।